এই যে আমি একটা পাতিল নিলাম, পাতিলটা নিয়ে এখন পাতিলের ভিতরে দেব একটু কিছুটা পরিমাণ মতো মুসুরির ডাল দেবো। আর এই মুসুরির ডালটা হলো রান্না। তো যতটুকু পরিমাণ আমার লাগবে আমি ততটুকু পরিমাণ উঠাচ্ছি, যার যতটুকু পরিমাণ লাগবে সে তো ততটুকু পরিমাণ নেবে। তো আমিও পরিমাণ মতো উঠালাম। উঠানোর পরে এখন এটাকে সুন্দর করে আর কি ধুয়ে নেব, ভালোভাবে কচলিয়ে ধুয়ে নেবো, কারণ এটা ডাল। সুন্দর মতো ধুয়ে নিয়ে বসিয়ে দেবো। বসিয়ে দিলাম। আর সাথে হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর ডালটা বলক এসে গেছে, যদিও লবণটা একটু কম ছিল, আমি আর একটু দিয়ে দেবো লবণটা, একটু দিয়ে দিলাম, কারণ ডালে যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণ দিতে হবে। এই জন্য আমি প্রথমে হালকা একটু দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে এখন তো বলক এসে গেছে, যার জন্য এখন পরিমাণ মতোই দিয়ে দিই। তো পরিমাণ মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এতে হালকা মানে রসুন দিয়ে দেবো কাঁচাটা, আর কাঁচা লঙ্কাও এতে দিয়ে দেবো আমি সিদ্ধ, যেন ডালের সাথে সাথে ওটাও সিদ্ধ হয়ে যায়। আর পেঁয়াজ রসুন আমি নিয়ে নিয়েছি, তো এখন আমি এই কাঁচা রসুনটা ওতে দিয়ে দিচ্ছি। এখন লঙ্কা লঙ্কা দিয়ে দেবো আর রসুনও দিয়ে দিচ্ছি, কারণ দুটোই সিদ্ধ হওয়ার দরকার আছে, রসুনটাও সিদ্ধ হওয়ার দরকার আছে। তো আমাদের ডালটা প্রায় কিন্তু হয়ে আসছে আসছে ভাব। তো আমি এই জন্য মানে পুরো সিদ্ধ হয়ে গেছে, এই জন্য এখন লাস্টে এসে আমি কিন্তু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে একটু জাল হলে মানে ভালো মতো একটু বলক আসলে এই পাশ থেকে আমি পেঁয়াজ মরিচ কেটে রেডি করে নেব। পেঁয়াজ মরিচ কেটে রেডি করে নিয়ে পেঁয়াজ মরিচ দেখেন ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে কিন্তু। আর কড়াই আমি এখন বসে দিয়েছি, যেহেতু এ পাশে ডালের কাজ শেষ, এখন কিন্তু আমি বাঘার দেবো, ঠিক আছে। তো তেল দিয়ে দিলাম, কড়াই গরম করে নিয়েছি। তেল দেওয়ার পরে এখন কড়াইটাও আমার গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখন মনে করেন যে ওতে আমি কি কি দেই এটাই লক্ষ্য করেন। আমি প্রথমেই দিয়ে দিলাম জিরা। জিরা দেওয়ার পরে দেবো রসুন। রসুন দেওয়ার পরে আস্তে আস্তে সব কিছুই আমি দিয়ে দেবো, যেমন কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এখনও কিন্তু দেওয়া শেষ হয় না, এখনও বাকি আছে। এরপরে কিন্তু এতে কিন্তু আমি তেজপাতা দেবো আর এলাচি দেবো, কিন্তু একটু পরে, এখন না। এখন লাল চাল করে একটু ভেজে, মানে প্রথমে লাল লাল করে একটু ভেজে নেবো, তারপরে দেবো। কারণ পেঁয়াজটা ভাজার পরে পেঁয়াজটার কালার দেখবেন, কালারটা অনেক সুন্দর হবে। তো এতেও আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজ যা মরিচ যেগুলো ভাজছি আমি অত একটু লবণ দিয়ে দিচ্ছি, হালকা একটু হলুদও দিয়ে দেবো তাতে। আর এখন এই যে ওতে আল্লাহ দালচিনি মানে সব দিয়ে দিচ্ছি ওতে আমি।
তো আমরা ওই অপেক্ষা করবো এখন আছে লাল লাল হওয়া পর্যন্ত, কারণ ডালের যে পেঁয়াজ, রসুন, মরিচ যেগুলো দেওয়া হয় সেগুলো সুন্দর করে ভাজাটাই হলো মেন। তো যতক্ষণ লাল সুন্দর করে ভাজানো হবে ততক্ষণ ভাজতে থাকবো। তেজপাতা দিয়ে দিলাম এখন আমি। এখন হালকা করে একটু হলদিও দিয়ে দেবো ওতে, যেন আমার কালারটা সুন্দর আসে। হলুদটা দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নেব, সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবার সে ডালির কালারটাও কিন্তু অসাধারণ আসছে, অনেক ভালো লাগছে কালারটা। আর ওটা দেওয়ার পরে কেমন হবে সেটা তো
পেঁয়াজটার কালার কিন্তু সেই সুন্দর আসছে।
যাই হোক, আমার লাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কীরকম আসছে। দেখেন কালারটা কিন্তু অসাধারণ আসছে, এত সুন্দর কালার আসছে, এত ভালো লাগছিল কালারটা। আশা করি খেতেও টেস্টি হবে। তো আমার ডালির কাজ শেষ, এখনও পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে শেষ, মানে আমি বন্ধ করে দেবো চুলাটা, কারণ পাঁচ মিনিট পর্যন্ত জাল দেওয়া উচিত, কারণ পেঁয়াজ মরিচ দিয়েছি যতটুকু ভাজাটা, তো সুন্দর করে পাঁচ মিনিট জাল দিয়ে নিতে হবে। তো যাই হোক, আমার পাঁচ মিনিট পর্যন্ত দেখতেই পেলেন ডালটা, কালারটা কেমন লাগছে, সেই টেস্ট।